হ্যালো হ্যালো, আমার প্রিয় সনাতনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণ ভাবে আমরা একটি প্রতিবাদ সমাবেশ করব। সেই সাথে আমাদের সাথে যারা আজকে আমাদেরকে সহযোগিতা করছে, সাংবাদিক ভাইরা রয়েছে, আমাদের পুলিশ প্রশাসন রয়েছে, তাদের সার্বিক সহায়তায় আমরা এই শান্তিপূর্ণ ভাবে আমরা আমাদের প্রতিবাদ সমাবেশ করব। তার আগে আপনাদের কাছে আমার করজোড়ে বিনীতভাবে অনুরোধ, আমরা যেন যান চলাচলে কোনো ব্যাঘাত না ঘটে, আমরা একেবারে এই প্রেস ক্লাবের সামনে থেকে, প্রি ক্যাডেট স্কুলের সামনে থেকে প্রয়োজনে আমরা শহীদ মিনার পর্যন্ত যাব। আমরা যারা রাস্তাটাতে ইট করে আমরা আমাদের প্রত্যেকে প্রত্যেকের কথা বলবো। আমাদেরকে পুলিশ ভাইরা আমাদেরকে আশ্বস্ত করেছে, আমরা আমিও তাদের আশ্বস্ত করেছি, আমরা যান চলাচলে বিঘ্ন ঘটাবো না। আমাদের যে যৌক্তিক দাবি, আমাদের সারা বাংলাদেশের সনাতনী যারা ভবিষ্যৎ, আমাদের যে আট দফা দাবি নিয়ে যারা কাজ করছেন, আমাদের জাগরণী সনাতনী মঞ্চের অন্যতম মুখপাত্র প্রভু চিন্ময় দাসকে গ্রেপ্তার করেছে, ডিবির গাড়িতে তুলে নিয়ে যাওয়া হয়েছে। তারই প্রতিবাদে আজকে আমরা সারা বাংলাদেশের প্রধান কেন্দ্রীয়ভাবে কর্মসূচির অংশ হিসাবে আমরা টাঙ্গাইলের কর্মসূচি পালন করছি। আগামী দিনে আমরা স্বাধীনতার তেপ্পান্ন বছরে সারা বাংলাদেশে আমরা সকল সনাতনী নির্যাতিত হচ্ছি, নিপীড়িত হচ্ছি। এবার আমরা সারা বাংলাদেশের প্রতিটি সনাতনী মা ভাই বোন, আমরা কিন্তু কেউ ঘরে বসে নেই, আমরা আগামীতে ঘরে বসে থাকবো না।
আমরা আমাদের বাঁচার জন্য আমাদের এই পৃথিবী, আমাদের এটা আমাদের আমরা হচ্ছি সনাতনী যারা রয়েছি, আমরা হচ্ছি এই দেশের ভূমিপুত্র। আমার বাবার শ্মশান রয়েছে, আমার মায়ের শ্মশান রয়েছে, আমার ঠাকুরদার শ্মশান এখানে রয়েছে। এই মা বাবা ঠাকুর দাদার শ্মশান আমরা ত্যাগ করে কখনো এটি সন্তান হবে না। আজকে আমরা বাঁচতে শিখেছি, আজকে আজকে আমরা সারা বাংলাদেশে তিন কোটি হিন্দু যদি রাস্তায় নেমে আসে, আমাদের অধিকার আমাদের বাস্তবায়ন হবে বলে আমি বিশ্বাস করি। আজকে আমাদের এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন, ইতিমধ্যে আরো বিভিন্ন থানা থেকে তারা রওনা হয়েছে। আজকে আমাদের একটু কষ্ট হলেও, একটু বিলম্ব হলেও আমরা টাঙ্গাইলে দেখে নিতে চাই, টাঙ্গাইলের সনাতনীরাও আমরা ঐক্যবদ্ধ। আজকে আজকে আমি একটি স্পষ্ট কথা ঘোষণা করতে চাই, সারা বাংলাদেশে সনাতনীদের যে মুখপাত্র চিন্ময় দাস প্রভুকে গ্রেফতার করা হয়েছে, তারই ধারাবাহিকতায় আমাদের প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি সনাতনীদের যারা নেতৃত্ব দিয়ে থাকেন তাদেরকেও গ্রেফতার করা হতে পারে। তাদের নামে মামলা হামলা হলে আমরা সারা বাংলাদেশে তথা টাঙ্গাইল জেলার কোন সনাতনী আমরাও ঘরে বসে থাকবো না। আমরা সেই সংগ্রাম করবো। আমরা আমরা এখন বলতে শিখেছি, আমরা সনাতনীরা লড়তে শিখেছি, গুলিবিদ্ধ হবো, কিন্তু আমার অধিকার, আমার এই দেশের এক ইঞ্চি অধিকার আমি ছাড়বো না। এরপরে যারা আজকে এই সনাতনীতে মাঝে এই প্রতিবাদ সমাবেশে যারা ঐক্যবদ্ধ হয়েছে, সনাতনী যারা সচেতন হয়েছেন, আমরা আর ঘুমিয়ে বসতে চাই না। আমরা ঘুমিয়ে থাকলে কিন্তু আমাদের মৃত্যু অবধারিত, আর আমরা যদি জেগে থাকতে পারি তাহলে কিন্তু আমাদের মৃত্যু নাও হতে পারে। যারা নিজের ঠিক বাঁচানোর জন্য যারা এখনো যে সমস্ত সনাতনীরা ঘরে বসে রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি বাঁচবেন না, আপনার অধিকার আদায় হবে না। অধিকার আদায় করতে হলে বাঁচতে হলে প্রাণে বাঁচতে হলে আপনার ভূমি, আপনার সম্পদ সম্পত্তিকে রক্ষা করতে হলে এখনো সময় আছে। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সারা বাংলাদেশে সনাতনীদের নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করে করি। এই আন্দোলনের মাধ্যমে আমাদের স্বাধীনতার একান্ন বছর পরে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমি এই কথা বলে আপাতত আমার বক্তব্য শেষ করছি। জয় শ্রীরাম। চিন্ময় প্রভুর কিছু হলে চলবে এখন ঘরে ঘরে।
আমি আরো বলতে চাই, আমি এই মুহূর্তে জানতে পেরেছি আমাদের চিন্ময় প্রভুরে এ পর্যন্ত তাকে জল গ্রহণ করতে দেওয়া হয়নি। তিনি পেঁয়াজ রসুন খান না, তিনি নিরামিষ ভোজী। তাকে যদি অবিলম্বে মুক্তি দেওয়া হয় তাহলে কিন্তু সে না খেয়ে মৃত্যুবরণ করতে পারে। আমরা কিন্তু ছাড়ব না।
হরে কৃষ্ণ। সম্মানিত সুধী ভক্তবৃন্দ, সনাতন ভাই বোনেরা, সকলকে শুভেচ্ছা। আসলে আমরা ন্যায্য দাবি নিয়ে সরকারের কাছে আট দফা দাবি পেশ করেছি। আমাদের যিনি মুখপাত্র, সনাতনী মুখপাত্র হিসেবে চিন্ময় প্রভু যে দাবিগুলো দিয়েছে সেটা সনাতনীদের দাবি, সেই দাবিকে দাবায় রাখার জন্য ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক। বাক স্বাধীনতাকে হরণ করা হচ্ছে। এবং আমাদের আমরা শুনেছি বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেখানে বৈষম্য থাকবে না, সকলে বাক স্বাধীনতা থাকবে। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা মিডিয়াতে দেখি এত বড় বড় বিশাল আন্দোলন আমরা করছি, লক্ষাধিক লোক নিয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি, সেখানে একটা মিডিয়া সেখানে প্রচার করছে না। এটা কি বোঝা যায়? এখানে বোঝা যায় যে আমাদের আমাদের যে ন্যায্য দাবি, আমাদের সনাতনীদের যে অধিকার, তারা সেটাকে সুরক্ষা প্রদান করতে চান না, দিতে চান না। আসলে আমরা যে আন্দোলন করছি, ন্যায্য আন্দোলন, সারা সনাতনীদের যে প্রাণের দাবি, আট দফা, আমাদের সুরক্ষা আইন, সেগুলো কোন সরকারি কোনো আমলেই হিন্দুদের কোন বিচার করেনি বলে আজকের অবস্থা। আমরা দেখছি যে দলই ক্ষমতায় আসুক সেই দলে হিন্দুদের ব্যবহার করা হচ্ছে, ভোট দেওয়াতে ব্যবহার করা হচ্ছে এবং রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। কিন্তু আমরা ব্যবহৃত হতে চাই না। আমাদের অধিকার, আমাদের সুরক্ষা আইন আট দফা যতক্ষণ পর্যন্ত আদায় না হবে ততক্ষণ সনাতনীরা মাঠে থাকবে। আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, আমাদের এই দেশের হিন্দু মুসলমান আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির মাঝে বসবাস করতে চাই। আমরা কাউকে আমরা কিছু মানুষ এই বাংলাদেশকে অকার্য করার জন্য কিছু মানুষ চেষ্টা করছে বাংলাদেশে মানুষের ভাবমূর্তিকে বিশ্বে নষ্ট করার জন্য কিছু মানুষ, আমরা ওদের বিরুদ্ধে আন্দোলন করছি। আমরা সমস্ত হিন্দু মুসলমান ভাইদের বিরুদ্ধে আন্দোলন করছি না, আমরা আন্দোলন করছি তাদের যারা আমাদের অধিকারকে বাংলাদেশকে অকার্য করতে চায় এবং পাকিস্তান পন্থী হতে চায় তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। আমাদের আমাদের সম্মানিত যারা সুশীল সমাজ রাজনীতি নেতৃবৃন্দ রয়েছেন তারা জানেন যে আমাদের যে দাবিগুলো অত্যন্ত স্বচ্ছ পরিষ্কার, কিন্তু আমাদের বারবার লেজুভিত্তিক আমাদের বলা হয় আমরা কোনো দলের হয়ে কাজ করছি, এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। আমরা আপনাদের বলতে চাই আমরা কোনো দলের হয়ে কাজ করছি না। যখন হিন্দুদের অত্যাচার হয়েছে সনাতন সেই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। আপনারা জানেন, ইতিহাস জানেন, কিন্তু বাংলাদেশে আজকে যেটা হচ্ছে আমরা শঙ্কিত, যার যার জন্য সকল সনাতনীরা সরকারের কাছ থেকে একটা ন্যায্য দাবি আদায় করতে যাচ্ছে। কিন্তু দুঃখ লাগে যে আজকে সরকার আমাদের কথাগুলো শুনতে চাচ্ছে না। আমরা কি বলতে যাচ্ছি, লক্ষাধিক লোককে আমরা আট দফা দাবি দিয়েছি, তাদের তো উচিত ছিল সরকারদের ডেকে একটা আলোচনার মাধ্যমে একটা সুযোগ সমাধানের পথ খুঁজে বের করা। তা না করে কি করেছে, কেউ কথায় মুসলিমের কিছু কথায় তারা সরকার পরিচালিত হয়ে আমরা সনাতন ধর্মের উপর অ্যাটাক করা হচ্ছে। এটা মোটেও এটা গণতান্ত্রিক ভাষা হতে পারে না। মত প্রকাশের অধিকার সকলে রয়েছে। আজকে বিভিন্ন জায়গায় যখন প্রতিবাদ হচ্ছে, বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসন বিভিন্নভাবে তাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করছে। এটা কেন হবে? এর জন্য কি দেশ স্বাধীন হয়েছে? এর জন্য পাঁচই আগস্টে আপনারা স্বাধীনতা বলছেন, সেখানে বৈষম্য থাকবে না, সকলের মত প্রকাশের অধিকার থাকবে। আজকে কেন মত প্রকাশের অধিকার থাকছে না, হরণ করা হচ্ছে। আজকে চিন্ময় প্রভু মত প্রকাশ করেছে, দাবি মানতে হবে, সেটা না মেনে তাকে কারাগারে পাঠানো কেন হলো? সনাতন সমাজ সেটা জানতে চাই। কাজে আমি অনুরোধ করবো যে আমরা শান্তিপ্রিয়ভাবে সনাতনীরা সকল শান্তিপ্রিয়, সাম্যের কথা বলে, ন্যায়ের কথা বলে, সত্যের পথে চলে। এটা হচ্ছে সনাতন ধর্মের দর্শন। এবং আমরা সেটাকে ভগবান শ্রীকৃষ্ণ গীতা বলেছেন যে তুমি ন্যায়কে প্রতিষ্ঠা করো। দুর্যোধন হাজার হাজার সৈন্য ছিল, কিন্তু পঞ্চপাণ্ডব ছিল ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, আর সেখানে শ্রীকৃষ্ণ ছিলেন এবং জয় দাবি হয়েছে, সংখ্যাগুরু হয় নাই, সংখ্যালঘু পঞ্চপাণ্ডবের জয় হয়েছে। সেখানে সততা, সেটাই জয় হবে। এটা হচ্ছে আমাদের আমাদের শিক্ষা সনাতন ধর্ম। সত্য সূর্য এক সূর্য সারা বিশ্ব আলোকিত করে, এক চাঁদ সারা বিশ্ব আলোকিত করে, তারা মিটমিট করে চলে। তাই আমাদের সনাতন ধর্মের শিক্ষা আছে, তুমি সত্য এবং ন্যায়ের পক্ষে থাকো, ভগবান তোমাকে সাহায্য করবে। আর অন্যায়ের পক্ষে থাকলে সে যত বড় শক্তিশালী হোক, একদিন তারা তোমাদের হবেই হবে। এটা আমাদের সনাতনের শিক্ষা। সম্মানিত সমাজের ভাই বোনেরা, আমাদের যে দাবি সেটা আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠে রাখবো এবং আমাদের সনাতন ধর্মের অধিকার আর দাবি নেই, আমরা ঘরে ফিরবো। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।
আমি আমি একটা কথা বলতে চাই। আমাদের ব্যানার দেখা যাচ্ছে না, আমাদের কোনো কিছু দেখা যাচ্ছে না, আমরা কি করছি? আমি তাই সবাইকে অনুরোধ করছি, আমাদের তো কাউকে দুঃখ দেওয়ার দরকার নেই, কাউকে কোনো কিছু বলার দরকার নেই। শান্তিপূর্ণভাবে লাইন দাঁড়ান, একজন করে দাঁড়াবেন যে পর্যন্ত যায়। আমাদের তো উদ্দেশ্য ক্যামেরার সামনে যাওয়া না, আমাদের উদ্দেশ্য কি ক্যামেরার সামনে যাওয়া? কার কার উদ্দেশ্য ক্যামেরার সামনে যাওয়া? সে হাত তুলেন। যদি না থাকে তাহলে দয়া করে লাইন ধরবেন একদম যে পর্যন্ত যায়। এদিকে যান, আমাদের ওইদিকে যাওয়ার দরকার নাই। আমি অত্যন্ত ধন্যবাদ জানাই আমাদের পুলিশ প্রশাসনকে, যারা আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন বাংলাদেশের গণতান্ত্রিক নিয়ম অনুসারে। পিছন দিকে যান, যাতে গাড়ি চলাচল করতে পারে, কোনো প্রকার সমস্যা না হয়। আমরা কারো দুঃখের কারণ হতে চাই না। পিছনের দিকে যান, লম্বা করে যান সবাই।